চারিপাশে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি লিচু বাগানের কি পরিবেশ। আসসালামু আলাইকুম। সেই লিচু বাগান থেকে বলছিলাম, অনেকে হয়তো এর আগে ভিডিও দেখছেন। আসলে লিচু বাগান এখনো বেশি লিচু হয়েছে, কিন্তু এই জাতের লিচুটা একটু আরও এক সপ্তাহ সময় লাগবে পরিপক্ক হতে। আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরা বাগানের এখন কি পরিবেশ। আসলে লিচুর যে গাঁথনি, আলহামদুলিল্লাহ, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। আল্লাহ আসলে শেষটা যদি আল্লাহ এভাবে বিক্রি শেষ করে দেয় তা অনেক টাকা হবে। দেখতেই পারছেন কিভাবে লিচু ধরে আছে, এই যে এক একটা থোপায়। লিচুর ভিতর কিছু নষ্ট আসছে, এই যে এটা নষ্ট হলে একটা হলে পাঁচটা নষ্ট হয়, এগুলো আবার ই করে দিতে হয়। 33টি গাছ এভাবে ফলে ফলে পরিপূর্ণ। চারিপাশে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি লিচু বাগানের কি পরিবেশ। স্যার।